আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property রিলেটেড তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করি, অর্থাৎ বিশেষ করে Property ক্রয়, বিক্রয়, ভাড়া সংক্রান্ত আমরা আপনাদেরকে নিয়মিত তথ্য দিয়ে থাকি। বিশেষ করে প্রত্যেক শনিবার আমরা এই তথ্যগুলো আপনাদেরকে অনলাইনের মাধ্যমে প্রচার করে থাকি। আজ শনিবার 10ই মে 2025, 27শে বৈশাখ 1432, 11ই জিলকদ 1446। প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে পত্রিকা থেকে, বিক্রয়.com থেকে, ইভেনকি আমরা সরাসরি বিভিন্ন জায়গা থেকে একদম সঠিক তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে Property বিক্রয়ের যে তথ্য, এই তথ্যের সাথে আমরা যে নাম্বারগুলো শেয়ার করি, এই নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, মালিকের সাথে কথা বলতে পারবেন এবং Property রিলেটেড ডিটেলস তথ্য পাবেন। ভিউয়ার্স, যারা আপনারা আমাদেরকে নিয়মিত দেখেন, বিশেষ করে যারা দেশে এবং দেশের বাইরে, প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ফলো দিবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এক্ষেত্রে আপনারা নিত্য নতুন আপডেট প্রপার্টির তথ্য পাবেন। আজকে শুরু করছি আজকের Property নিউজ। শুরুতেই flat বিক্রয় তথ্য। Flat বিক্রয় মোহাম্মদপুর শাহজাহান রোডে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব কর্নার plot এ 1884 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01771251541। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বাঁশবাড়ি মেইন রোডের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ 01730464331। বায়তুল আমান অর্থাৎ আদাবর বায়তুল আমান হাউজিংয়ে 3 বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713502476। আদাবর মুনসুরাবাদ হাউজিংয়ে 1460 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01762685115। মোহাম্মদপুর শেখেরটেকে 1450 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01962569571। মোহাম্মদপুরে 3x6 অর্থাৎ 3 বেডের অথবা 6 বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01316814823।
ধানমন্ডি 28 নং রোডে 2845 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01714855110। ধানমন্ডিতে 4250 বর্গফুটের লাক্সারিয়াস flat বিক্রয়। যোগাযোগ 01711871504। সেন্ট্রাল রোডে 1570, 1565 ও 2070 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01959863386। কাঁঠালবাগান, কাঁঠালবাগানে বিশেষ মূল্য ছাড়ে 3 বেডের flat বিক্রয়। যোগাযোগ 01552625675। কলাবাগান, ডলফিন গলিতে 1400 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01719773993। Mirpur, Mirpur একে দারুস সালামে 3 বেডের flat বিক্রয়। যোগাযোগ 01988266286। কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের পূর্বে 1450 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01911439806। গুলশান, গুলশান একে দক্ষিণ পূর্ব কর্নারে 2700 বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01713909048। গুলশানে অর্থাৎ গুলশান 127 নং রোডে 2617 বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01959863386। গুলশান, গুলশানে 79 নং রোডে 3600 বর্গফুটের লাক্সারিয়াস flat বিক্রয়। যোগাযোগ 01771251541। গুলশান 2-এ 3099 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01795434134। বনানী, বনানীতে 2450 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01711510542। উত্তরা, উত্তরা 16 নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713178604।
উত্তরা 10 নং সেক্টরে 1437 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01841764730। উত্তরা 10 নং সেক্টরে 4 নং রোডে 1486 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01771251541। Bashundhara এ ব্লকে 1990 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01990048148। বসুন্ধরায় কে ব্লকে বিটিআই নির্মিত 2100 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01310320861। Bashundhara এম ব্লকে 2210 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01704170077। বসুন্ধরায় জি ব্লকে 3000 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01953514020। এবার বাড়ি বিক্রয়ের তথ্য। কাফরুলে 3 কাঠা জমির উপর দুইটি চারতলা সংযুক্ত বিল্ডিং বিক্রয়। যোগাযোগ 01951258577। Bashundhara এল ব্লকে রেডি বাড়ি বিক্রয়। যোগাযোগ 01919491435। পিঙ্ক সিটিতে 5 কাঠা জমিতে ডুপ্লেক্স বিক্রয়। যোগাযোগ 01959863386। রমনা মগবাজার মনসুর আলী সরণিতে 7 কাঠা জমিসহ চারতলা বাণিজ্যিক ভবন বিক্রয়। যোগাযোগ 01812384355। plot বিক্রয়ের তথ্য। পূর্বাচল 9 নং সেক্টরের দক্ষিণ কর্নারে 3 কাঠার plot বিক্রয়। যোগাযোগ 01991144006। গাজীপুর কোনাবাড়িতে 106% জমিসহ বিল্ডিং বিক্রয়। যোগাযোগ 01611304555। ভালুকা মেইন রোডের কাছে 300 বিঘা জমি বিক্রয়। যোগাযোগ 01339589247।
Bashundhara ই ব্লকে 3 কাঠার দক্ষিণমুখী plot বিক্রয়। যোগাযোগ 01877724337। Commercial space Mirpur ভাসানটিকে 120 ফুট রোডের পাশে 3609 বর্গফুটের অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01730088003। Dhanmondi 27 নং রোডে 1800 বর্গফুটের অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01713588511। শ্যামলী স্কোয়ারে 3 তলায় 78 বর্গফুটের দোকান বিক্রয় করা হবে। যোগাযোগ 01718230319। Dhanmondi 6 সংলগ্ন 3600 বর্গফুটের বাণিজ্যিক স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01795515375। মহাখালীতে 1897 বর্গফুটের স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01730088001। এবার ভাড়া। গুলশান 2 সংলগ্ন ভেনচুরা মল ভবনের 11 তলায় 3020 বর্গফুটের স্পেস ভাড়া হবে। যোগাযোগ 01302870297। সাভার ডিওএইচএসে 1250 বর্গফুটের flat ভাড়া হবে। যোগাযোগ 01817093546। কারণ বাজারে হাফিজ ম্যানশনের নিচতলায় শোরুম ভাড়া হবে। যোগাযোগ 01765748551। সাভার হেমায়েতপুরে 7500 বর্গফুটের ফ্যাক্টরির শেড ভাড়া হবে। যোগাযোগ 01799669447। এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে আমরা সরাসরি ভিজিট করে, বিশেষ করে আমরা বলবো যে বিক্রয়.com থেকে, প্রথম আলো থেকে এবং অথেন্টিকভাবে এই তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি। আপনারা অবশ্যই এই Property রিলেটেড সংলগ্ন যে বা সংশ্লিষ্ট যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা সম্পর্কে ডিটেলস তথ্য জানতে পারবেন। বিশেষ করে যারা এই লাইভ প্রোগ্রামটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি আপনার Property বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার প্রপার্টির ডিটেলস আমাদেরকে আগামী বৃহস্পতিবারের মধ্যে অর্থাৎ অফিস টাইমের মধ্যে 01675937131 এই নাম্বারে যদি আপনারা জানান, সেক্ষেত্রে আমরা আগামী শনিবার আপনার Property অনলাইনের মাধ্যমে আমরা পাবলিসিটি করব। এবার AK Noor international real estate এজেন্সির সাথে অর্থাৎ একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির এর তত্ত্বাবধানে অর্থাৎ সুপারভিশনে যে সকল Property বিক্রয় করা হবে, ভাড়া দেওয়া হবে, এই সকল Property সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। শুরুতেই বলবো মণিপুরি পাড়া। মণিপুরি পাড়াতে 2000 বর্গফুটের তিন তলায় একটি flat বিক্রি করা হবে, যেটি প্রায় 15-16 বছর ব্যবহৃত এবং এই ফ্ল্যাটটির দাম পড়বে 2 কোটি টাকা। মণিপুরি পাড়ায় সংসদ ভবনের পাশে 1450 বর্গফুটের 9 তলায় টপ ফ্লোরে কার পার্কিং এবং তিতাস গ্যাস ছাড়া 1450 বর্গফুটের একটি 3 বছর ব্যবহৃত flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1 কোটি 30 লক্ষ টাকা। মণিপুরি পাড়ায় 1600 বর্গফুটের 6 তলায় টপ ফ্লোরে Titas gas, parking, lift, generator সকল সুবিধা সহ 10 বছর ব্যবহৃত একটি 1600 বর্গফুটের ব্যবহৃত flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1 কোটি 30।